চার মাযহাবের চার ইমাম, চার তরিকা, চার পীর, সাহাবায়ে তাবেঈন, প্রত্যেকের মহিউদ্দিন শেখ আব্দুল কাদের জিলানী তারা বাগদাদে এনারা ইফতারের আয়োজন করেছে। কাউন্টার দরকার নেই। এরকম হলো অবস্থা। ঘরে ঘরে জাহেল, ঘরে ঘরে আপনারা শুনেছেন আবু জেহেল। আসলে কি আবু জেহেল নাই? নাই, নাই, আবু জেহেল নাই। আবু জেহেল আছে। হ্যাঁ, আবু জেহেল আছে। হ্যাঁ। আবু জেহেল আছে। কি আবু জেহেল আছে? আবু জেহেলের নাম হলো আবুল হাকাম। ওর নাম হলো আবু জেহেল। তো সে হলো অত্যাচার করতো, জুলুম করতো।
হ্যালো দর্শক মণ্ডলী, আমরা Jolil sadhu YouTube চ্যানেলের টিম সহ আমরা ইফতার পার্টিতে আজকে সবাই এই 27শে রমজানে ইফতার পার্টিতে একসাথে হয়েছি, একত্রে হয়েছি। তাই আপনাদেরকে জানাচ্ছি 27শে রমজানের Jolil sadhu YouTube channel ও পেজের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। Hello viewers, Jolil sadhu YouTube চ্যানেলের ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Jolil sadhu page যত ফ্রেন্ড ফলোয়ার আছেন সবাইকে জানাচ্ছি 27শে রোজার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা Jolil sadhu team সহ এই 27শে রমজানে ইফতার পার্টিতে অংশগ্রহণ করিতেছি। তাই আপনাকে সবাইকে মাহে রমজান উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, আমাদের পেজটিকে ফলো করে দেবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এই বলে শেষ করছি।